ছাদ বাগানের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো মাটিটা আপনি কিভাবে তৈরি করছেন। মিডিয়াটা যদি আপনি ভালো করে তৈরি করতে পারেন, গাছ লাগানোর পরে পরবর্তী পরিচর্যা একটু কম বেশি হলেও কোনো ক্ষতি হবে না। নমস্কার বন্ধুরা, my roof my গার্ডেনে আপনাকে স্বাগত। আমি সঞ্জয়। গাছের জন্য মাটি আমরা প্রত্যেকেই তৈরি করি, যে যার মতো করে বিভিন্ন উপাদান মিক্স করে সবথেকে উন্নত মানের তৈরি করবারই চেষ্টা করি। তো সেটা আমি আমার মতো, আপনি আপনার মতো, সেটা নিয়ে আজকে কথা বলবো না। মাটিটা তৈরি করবার পরে প্রসেসিং, অর্থাৎ কতদিন রাখতে হবে, কতদিন পরে আপনি সেই মাটিতে গাছ বসাতে পারবেন, মাটিটা কিভাবে রাখবেন, সেটা নিয়েই আজকের এই ছোট্ট আলোচনা। আপনারা প্রত্যেকেই জানেন আমার মাটি তৈরির প্রক্রিয়াটা খুব সাধারণ মানের, রাসায়নিকভাবে নয়, সম্পূর্ণ জৈব প্রক্রিয়ার মাধ্যমে করে থাকি। আমার বেনিফিট হলো আমার বাড়ির পাশে এরকম কিছু জঙ্গল আছে, জঙ্গলের নিচে অর্থাৎ গাছতলার নিচে যে মাটিটা পাওয়া যায়, যেখানে দীর্ঘদিন পাতা পড়তে পড়তে পচে যায়, কম্পোস্ট হয়ে যায়, উপরের লেয়ারটা সংগ্রহ করি মাটির পরিবর্তে। এটাই হলো সেই গাছতলার মাটি। উপাদান শুধু একটা নয়, বেশ কয়েকটা আছে। দেখুন সবজির খোসা, রান্নাঘরে যে সবজির খোসাগুলি পাওয়া যায় সেই খোসাগুলি ছোট ছোট টুকরো করে এখানে মেশানো আছে। তিন দিন আগে হালকা একটু ঝড় হয়েছিল, এতে বাগানে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, দেখুন প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে, তো এই পাতাগুলি ফেলবো না, এটা আমি কম্পোস্ট করবার জন্য রেখে দেবো। তারপরে যখন আমি বাগানটা ঝাড় দিই, ঝাড় দেওয়ার পরে এরকম কিছু নোংরা পাওয়া যায়, যেগুলি আমরা অনেকেই ফেলে দিই। এই নোংরাগুলো, এই নোংরাগুলোও কিন্তু মাটি তৈরির একটা ভালো উপাদান হতে পারে। এর মধ্যে রয়েছে গোবর সার। এবার হয়তো আপনি বলবেন যে কী পরিমাণে নেওয়া হয়েছে। দেখুন পরিমাণটা সেরকম কোনো ফ্যাক্টর করে না, আপনার কাছে যে পরিমাণে থাকবে সেটাই এখানে মিশিয়ে দিতে পারে। আমি সবসময় চেষ্টা করি সঠিক একটা তথ্য যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমার বাগানে যে বেগুন গাছগুলো দেখছেন, যেগুলো নিয়ে ধারাবাহিক ভিডিও দিয়েছি, এই গাছগুলির জন্য মাটিটাও কিন্তু ঠিক একইভাবে প্রস্তুত করা হয়েছিল। যেহেতু আমি কাজটা করে নিয়েছি দেখাতে পারছি না, তবে উপাদানগুলি একটু দেখে নিন। এখানে যেরকম দেখুন, আমি বের করার চেষ্টা করছি, এই ব্যাগের মধ্যে আছে। দেখুন এগুলো গাছের পাতা, শুকনো পাতা। তো আমি আগেই দেখিয়েছি বাড়ির পাশে জঙ্গল আছে, সেখান থেকে প্রচুর পরিমাণে পাতা আমার ছাদের উপরে এসে পড়ে। এই পাতাগুলো যখন রোদে শুকায়, একটু এভাবে ধরলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এই কিছু অংশ, এরকম পাতার কিছু অংশ এই মাটির মধ্যে মেশানো আছে। আমরা প্রত্যেকেই জানি বাগানে কীটনাশক হিসাবে কাজ করে ছাই। এই ছাইয়ের মধ্যে পটাশও থাকে। এবার এই ছাইটা কোন ছাই আপনারা ব্যবহার করবেন? পাতা পোড়ানো ছাই, যে কোনো গাছের পাতা পোড়ানো ছাই ব্যবহার করতে পারেন। যদি বাড়িতে না থাকে, সেটা আপনারা যেখানে চিড়ে ভাঙানো হয়, মুড়ি ভাজা হয়, সেই সব জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন। এখানে কিছু পরিমাণ ছাইও রয়েছে। আমি জানি না আমার এই উপাদানগুলো দেখে আপনাদের হাসি পাবে কিনা, বিশেষ করে এটা ডিমের পাতা, ডিম যেখানে থাকে সেই ডিমের পাতাটা, এটা কিন্তু আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যায়। দেখুন আমি ধরলাম, একেবারে দলামোচা হয়ে গেল। এই উপাদানটাও ছিঁড়ে ছিঁড়ে এই মাটি তৈরির মধ্যে আমি ব্যবহার করেছি। আরও একটা উপাদান আছে যেটা আপাতত আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, পোলট্রি ফার্মের বিষটা। পোলট্রি ফার্মের বিষটা মাটি তৈরির একটা সেরা উপাদান হিসাবে ব্যবহার করতে পারেন। এটাই হলো আমার মাটি তৈরির, আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য সেরা একটা মিডিয়া। আমি ঠিক এভাবেই তৈরি করি। প্রত্যেকটা উপাদান একসাথে মিক্সড করে সামান্য জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, মাখা মাখা করে নেবেন। এবার এটাকে রাখবেন কিভাবে, কতদিন রাখবেন? দেখুন, এটা রাখার নির্দিষ্ট সময় নেই বলা যায়। যত বেশি দিন রাখবেন তত ভালো তৈরি হবে। তবে দীর্ঘদিন তো আমরা রাখতে পারি না, কমপক্ষে পনেরো দিন এভাবে রেখে দিন। সেটা বস্তায় রাখতে পারেন অথবা বাগানের যে কোনো একটা জায়গার মধ্যে এভাবে আমি যেমন করে রেখেছি স্তূপাকারে, সেরকমভাবে স্তূপাকারেও রাখতে পারেন। রাখবার পরে উপরের অংশটা বস্তা দিয়ে ঢেকে দেবেন। যখন মনে করবেন উপাদানগুলি কম্পোস্ট হয়ে গেছে, এটাকে ভেঙে ফেলুন, ভেঙে রোদ্রে শুকিয়ে নিন, আর একটু মানে ভালো করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিন। তারপরে গাছের মিডিয়া তৈরিতে, অর্থাৎ যে পাত্রে আপনি গাছ লাগাবেন সেই পাত্রে প্রতিস্থাপন করে গাছ লাগিয়ে ফেলুন। আমি জানি না আমার তথ্য আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য বলে মনে হবে। যদি ভালো লাগে করতে পারেন, আর যদি এর মধ্যে আরও কিছু উপাদান মিক্সড করা যায় যদি মনে করেন, কমেন্টে জানাবেন, আমি উপকৃত হব, আমার চ্যানেলের সমস্ত দর্শকরা উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাগান করুন, নির্ভেজাল বাগান করুন। সবাইকে নমস্কার জানাচ্ছি।